শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো একটা নতুন দিনের সঙ্গে, নতুন একটা সকালের সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আর বাসি কাজ দিয়ে ভিডিওটা শুরু করিনি, আজকে চা করতে করতে ভিডিওটা শুরু করলাম। তো এখন বাজে 7:48। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করেছি। তো দেখো এদিকে আমার চা করা হয়ে গেছে, তারপর ডোডোর জন্য দুধ গুলে মগের মধ্যে বসিয়ে দিলাম ঠান্ডা হতে। তারপরে আমার একটা চা আর বিস্কুট নিয়ে চলে এলাম। একটা বিস্কুট নিয়েছি, কারণ বিস্কুট শেষ হওয়ার মুখে চলে এসছে জানো তো, সেই কারণে একটাই বিস্কুট নিলাম। ডোডোও তো খায়, তার জন্য রেখে দিলাম। তো ওকে আমি ব্রাশ করালাম, করার পর ও একটু নিজে নিজে করার চেষ্টা করে, তাই ওর হাতেই আমি ব্রাশটা ধরিয়ে দিলাম জানো তো। তারপরে ডোডোকে দুধ খাইয়ে আর আমিও নিজে চা বিস্কুট খেয়ে সোজা চলে এলাম সকালকার রান্না করতে। তো আজকে রান্না করব কাঁঠাল বিচি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। তো কাঁঠাল তো অনেক দিন ধরেই আমাদের গাছে পড়া হচ্ছে, মানে পেকে পেকে পড়েও যাচ্ছে আর পাড়াও হচ্ছে। তো অনেকগুলো বীজ জমে গেছিলো, তাই ডোডোর পাপাকে বললাম কাল চচ্চড়ি করেছিলাম, খেতে তো ভালোই লাগলো, তাহলে আজকেও করি। দেখো কাঁঠাল বীজগুলো কি সুন্দর গলে গেছে। তো করলাম ফার্স্টে তোমার কালো জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে কাঁঠাল বীজ আর আলু দিয়ে নেড়ে চেড়ে নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে তোমার কাঁঠাল বীজের চচ্চড়িটা জল দিয়ে অল্প একটু গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ বসিয়ে চচ্চড়িটা ছটপট করে করে নিলাম। তো আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে সব বাসনগুলো নিয়ে সোজা চলে এলাম কুয়োর পাড়ে মাজতে। তো সকালকার খাওয়া দাওয়া হওয়ার পর ঝটপট করে বাসন না মাজলে দেরি হয়ে যাবে দুপুরকার রান্না বসাতে। তো আজকে জানো তো মানে সকাল থেকে একটু গরম গরম ভাব, মানে আজকে আর সকাল থেকে বৃষ্টি হয়নি। তো এ দেখো হাঁড়িটাও ভালো করে মেজে নিচ্ছিলাম, কারণ কাঠে রান্না হয় তো দুপুরে, সেই জন্য তো কালিটা বসানোই আছে। তো আমি শুধু মুখটা মেজে নিচ্ছিলাম, ছাই আর সার্ফ দিয়ে ভালো করে তারের ছোবড়া দিয়ে ডলে ডলে মেজে নিচ্ছিলাম।
সংসার শব্দটা শুনতে যতটা ভালো লাগে, তার মধ্যে সংসারে জীবনযাপন করতে ঠিক ততটাই কষ্টের। সংসারে সুখ দুঃখ সব কিছু মিলিয়েই একটা সংসার হয়, তাই হাসি মুখে সব কিছু মেনে নিতে হয়, জানো তো। তো আমার বাসনগুলো মাজার পর আমি রোজই সবার লাস্টে হাঁড়িটা মাজি, জানো তো, কারণ কালি হাঁড়ি তো মাজতে সময় লাগে, তাই একটু ধৈর্য নিয়েই লাস্টে মাজি। তো কুয়োর থেকে জল তুলে নিচ্ছিলাম। তারপরে ডোডোর পাপা এলো, এসে বলছে আজকে তো রোববার, অল্প করে চিকেন আনি, আজ কালকে সেরকম কাজের বাজার হয়নি, কারণ বৃষ্টি পড়ছিল, সেই কারণে ও একদম অল্প চিকেন নিয়ে এসছে, ওই তোমার 350 কি 400-র মধ্যে। তো ওই চিকেনটা আমি তাড়াতাড়ি করে বাটির মধ্যে ঢেলে নিলাম। আর ডোডো দেখো এদিকে কত দুষ্টু করছে, মানে ওকে একটা বিস্কুট দিয়েছিলাম, খেলা করছিল তো খেতে, তো খাইলো তো নাই, বিস্কুটটাকে নিয়ে গুঁড়ো গুঁড়ো করে ফেলে দিচ্ছিল। আর দেখো ওর পাপা যেই জুতোটা এনেছে ওই জুতোটা ওকে পরিয়ে দিয়েছি। তো ওই জুতোটা না সত্যি এই বর্ষার জন্য পুরো পারফেক্ট হয়েছে। তো পাপান আমার পায়ে পায়ে ঘুরছে, ওকে নিয়ে ঝাড় দিতে প্রচুর কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নাই, ঝাড় তো দিতেই হবে। আর ডোডো এখন এত মা চিনেছে, মানে আমাকে ছাড়া ও কোথাও থাকে না। আমি যদি একটু চোখের আড়াল হই, মাম্মাম মাম্মাম করে সারা বাড়ি জানো তো মাথায় করে দেয়। তো তারপরে কুয়োর পাড়ে ওই যে চিকেনগুলো ধুয়ে রেখেছিলাম, ওইগুলো নিয়ে এসে ধুয়ে নিচ্ছি ভালো করে। তো তারপর ওর পাপা নোটের শাক নিয়ে এসেছিলো। তো নোটের শাক খেতে আমার সত্যিই খুব ভালো লাগে। আমাদের বাড়িতে মানে বাপের বাড়িতে প্রায় দিন আমার মা নোটের শাক নিয়ে আসে, তো ভাজা খাওয়া হয়। তো আমার শ্বশুর বাড়িতে একটু আলু দিয়ে চচ্চড়ি করে। আমি আজকে বলেছিলাম যে আলু দিয়ে চচ্চড়ি খেতে ভালো লাগে না, তাই আজকে একটু ভাজা করব সেই কথা। তো ডোডোর পাপা বলল ঠিক আছে তাই হোক। তো এরকম করেই নোটের শাকগুলোকে সবার আগে বেছে নিচ্ছিলাম। আর জানো তো এখন তো বর্ষাকাল, একটু নোংরা তো থাকবেই, তো ভালোভাবে শাক বেছে নেওয়াটাই দরকার। আমার শাকগুলো বাছা হয়ে গেছে। তারপর একটা কাঁঠাল ভেঙেছিল ডোডোর পাপা, তো কাঁঠালের মধ্যে হাফ কাঁঠাল তোমার পচায় বেরিয়েছে। ডোডোর পাপা বলল কাঁঠালগুলোকে খুলে খুলে বিচিগুলো রেখে দাও, তরকারি করে বা বাটা করে খাওয়া যাবে। তো ওর পাপাই ছাড়িয়ে দিয়েছিল, দিয়ে মগে এক মগ জলে ভিজিয়ে রেখেছিল। আমি সেগুলো কচলে কচলে ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে নিচ্ছি, না হলে জানো তো পুরো আঠা আঠা হয়ে থাকে। তো বিচিগুলো খুব স্লিপ কাটছিল।
তারপরে জানো তো ওই 1টা 1:30 নাগাদ এত জোরে বৃষ্টি এলো, কি বলবো বোঝানোর মতো না। আজকে ভাবলাম রান্নাটা শেষ হলো হয়তো বৃষ্টি শুরু হবে, তো রান্নাও শেষ আর বৃষ্টিও আসা। আমি আর বাসনগুলো কুয়োর পাড়ে নিয়ে গিয়ে মাজতে পারিনি জানো তো। তো কি আর করা যাবে, গামলা পেতে দিয়েছে আমার শাশুড়ি মা, বলল জলটা হোক এক গামলা, তাহলে তুমি বাসনগুলো ধুয়ে নিতে পারবে। তো দেখো আমি সার্ফ আর ছাই তো বুলিয়ে রেখে দিই, তো সেই কালিগুলো আমি এই বৃষ্টির জলের মধ্যে দিয়ে রেখেছি আর উঠে পুরো পরিষ্কার হয়ে গেছে। তো এরকম বুদ্ধি আমি এই বর্ষাকালে প্রায় করে থাকি। তো মাজতেও আমার আজকে কড়াইটা বেশি সময় আর লাগেনি, মানে কালি তো উঠেই গেছে, আর কি তুলবো, এমনি তারের ছোবড়া দিয়ে সার্ফ দিয়ে ঘষে মেজে নিয়েছি। আর ডোডো ওইদিকে দুষ্টুমি করছে কাঁঠালের বীজগুলো নিয়ে, সব বীজগুলো ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিয়েছে। তো আজকে ওই যে বললাম রবিবার ডোডোর পাপা চিকেন নিয়ে এসছে, তো চিকেনের থেকে আজকে আলুই বেশি হয়ে গেছে, না হলে কি আর করা যাবে তাই না বলো, দুবেলার মতো তো হতে হবে তাই না সবাইকার। তো এই যে চিকেনটা, তো অল্প চিকেন হলেও খেতে অনেক টেস্টি হয়েছিল, এক পিস করে হলেও কিন্তু খেয়ে মনটা অনেক ভরে গেছে। তো দেখো চিকেনের কালারটা দারুণ এসছে। আর এই যে এইদিকে নোটের শাক ভাজা হয়েছে। নোটের শাক ভাজাটাও খুব একটা খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করো, আর যদি আরও ভালো লাগে তাহলে হাত জোড় করে অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এখানেই ভিডিওটা শেষ করলাম।